যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তারপরও এবং এগুলো মুখস্থ করবে। যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা, কোনো ব্যক্তি বা ব্যক্তি বা বস্তুকে বিভাগ করা সম্ভব নয়। বিভাগ সম্ভব সবসময় জাতিবাচক বা শ্রেণীবাচক পদের মধ্যে সীমাবদ্ধ হয়। এদের ক্ষেত্রে কেবল অঙ্গগত বিভাগ বা গুণগত বিভাগ করা যায়। ক্ষুদ্রতম বা অপরতম অপরমতম উপজাতির যৌক্তিক বিভাগ সম্ভব নয়। এটি সর্বনিম্ন উপজাতি, একে আর কোনো নিম্নতম শ্রেণীকে বিভক্ত করা যায় না। এরও কোনো উপজাতি থাকে না, একে কেবল তার অন্তর্গত বিভিন্ন ব্যক্তি বা বস্তুর মধ্যে বিভক্ত করা যায়। যৌক্তিকভাবে বিভাজন করা যায় না। ব্যক্তার্থহীন কোনো পদের যৌক্তিক বিভাগ সম্ভব নয়। যেসব পদ কোনো ব্যক্তার্থকে নির্দেশ করে না তাদের ক্ষেত্রে যৌক্তিক বিভাগ সম্ভব নয়। গুণবাচক পদসমূহ মনের মৌলিক অনুভূতিসমূহকে ব্যক্তার্থ গুণবাচক গুণবাচক পদসমূহের ব্যক্তার্থ প্রকাশ করে না এবং মনের মৌলিক অনুভূতিসমূহ ব্যক্তার্থকে ইঙ্গিত করে না। তারপর হচ্ছে চার, বিশিষ্ট সমষ্টিবাচক পদের ক্ষেত্রে যৌক্তিক বিভাগ সম্ভব নয়। এদের কোনো কারণ এদের কোনো উপজাতি পাওয়া যায় না। তোমরা এগুলো খেয়াল করবে, এই ডটস ডটসগুলো হচ্ছে এগুলো না হওয়ার কারণ।